এদিকে চা কইরা নি, চা চায়ের জল কম হয়ে যায় নাকি,
না দুধ দিল না বাড়বো তো।
তো এখন আগে চা খাইয়া নি। ঘড়িতে আটটার উপরে বাজে গেছে।
আমারে বেশি দেন, আমার দেখা আগে
এখন আমারটার মধ্যে চিনি দিয়ে আনি, মারটা ঢাইলা দিলাম, একটু কম চিনি দিই, বেশি চিনি দিয়া খামো না চা। একটু দুধ দিয়া দিই, মা তো সাদা কইরা চা খাইয়া ভালো পায় না। চা বিস্কুট নিয়ে নিলাম। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে সানডে ব্লগ নিয়ে এসে পড়লাম তোমাদের সাথে। তো এখন চা খাইয়া নি, ঘড়িতে পৌনে নয়টা বাজে। কাপড় ধুলাম ঘুমের থেকে উঠা, এক চুট কাপড় ধুলাম, আর বৃষ্টি হয়েছে এর লিগে আর বেশি ধুইলাম না, এক চুট ধুইলাম, আবার কইতেছি বেশি ধুইলাম না, এক ড্রাম কাপড় ধুইলাম। তো বিছনা বাটিগুলিও ভাবছিলাম ধুমু করে, কিন্তু বিছনা বাটিগুলি আজকে ধোয়া যাব না, কেন বাইরে যে পুরা মেঘ হয়ে গেছে, বৃষ্টি। তো সকালে মনে হয় বৃষ্টি হয়েছে ভোরবেলার দিকে, তো এই জন্য আর বিছনা বাটিগুলি ভিজাইলাম না। নিজের পরা জামা কাপড়, ব্যায়ামের ড্রেসপাতি, কালকে এক জায়গায় গেছিলাম, ওই জামা কাপড়গুলি, তাও কত ড্রেসপাতি ধুইছি নিজেরই, আজকে খালি নিজের ধুইছি এক চোট এক ড্রাম, তাহলে কত জামা কাপড় ভরাইছি দেখো। এগুলি ধুইলাম, ধুইয়া তোমাদের দাদাভাই চা খেলো, মা নিল, আর এই যে আমার চা নিয়ে আমি এখন আইলাম। চাটা খাই, তারপরে সকালের খাওয়া বানাবো। কয়দিন ব্লগ দিই নাই বললে আমারে ভুললা যায় না, মনে রাখো। ছোটো ছোটো তো ব্লগ ভিডিও দিছি, লং ভিডিও না দিলে কি হলো। চাটা খায় নি এখন, তারপরে সকালে কি বানাবো না বানাবো তারপরে দেখবো। কই
আর কথা শুনি না, ঘরে রাখলে ভালো হইতো।
শসা, মূলা, বেগুন, বাপরে কচুলতি গুলি তো একেবারে সাইয়া সাইয়া। এগুলো লই যাও।
আলা প্যাকেট তো মানে মাছ আনছে, আর সোম মঙ্গল তো নিরামিষ খাওয়াইব সবজি, আর মাছের লগে লাগাই আনছে, এগুলা ধুইতে লাগবো সবই। কেন থাক।
মারা যাইব, তুমি কথা না শুনলে কচুরলতি গুলিতে মারা যাইব।
হ্যাঁ
দেখছো তো
কচুরলতি দিয়া মারবা।
চাবুকের মতো সাইজ। ভাজা কি করবা,
এদিকে গাজর বিনস পটল মিলায় ভাজা রুটি।
কি করবা? রুটি এনে বললাম ম্যাগি করবা।
না ম্যাগি মা খাইতে চায় না, এক হাত তোমার জন্য রুটি করলে খাইব।
আর দুপুরবেলা কিন্তু ঠিক করলাম, সিদ্ধ দিলাম, ঠিক করলাম।
হ্যাঁ আর এদিকে আটা মাখলাম, আর বাবুর জন্য করলাম ভাত, ও বলে ভাত ভাজা খাইব, তো এই ভাজাটা করছি, ওইটাই ভাতের মধ্যে দিয়া একটু ঘি দিয়া গরম মশলা দিয়া লাইরা দেবো, ভাজাটা হইতে থাক। এদিকে এখন রান্না বসাই, এখানে ভাতের জল বসাইলাম, তোমাদের দাদাভাইয়ের জন্য তিতা করলা সিদ্ধ দিলাম। আর কি মাছ আনছে, তোমার টুকরা মাছ কাতলা, আর তেল আনছে দেখবা কতগুলি, আজকে অনেক তেল আনছে। আর এই যে হইছে দেখো মাছ, তো আগে মাছের ঝোলটা করুম, আর মাছের তেলটা এখানে ধুইয়া এখানে রাখছি যাতে এক্সট্রা জল থাকে গড়াইয়া পইরা জায়গা, বাটিতে থুইলে জলটা জমা থাকবো, এই জন্য এখানে নিচে থুইলাম, জায়গাটা পরিষ্কার কইরা জলটা পড়ে যাব। আজকে একদম তেলেই মনে হয় কতগুলি লই আইছে।
খারাপ পয়সা মনে হইতেছে।
খারাপ পামুকের লিগা ভালোই বেশি।
ভালো মানে খুব ভালো পাইবো আমি জানি তো।
তো আগে মাছের ঝোল করুম, আর এদিকে ভাতও বসাই দিলাম
আজকে মাছটা খেয়ে করবা কিরকম লাগতেছে? হ্যাঁ, অন্য জায়গার থেকে আনছে।
অন্য জায়গার থেকে।
প্রথমে ইলিশের সামনে ব্রেক মারছিলাম, পরে চিন্তা করলাম ইলিশ আবার বাবু খায় না, পরে দেখছি গিয়া বোলপুর, ওইখান থেকে নিয়ে আনছি।
আচ্ছা হ্যাঁ কলোনি মেন বাজারের থেকে।
পরে কোনো খাওয়ার পরে কার মাছ নাম করা ব্যাপারে।
আর এদিকে তিতা করলা সিদ্ধ দিছি, এখন এদিকে আগে মাছটা আগে ফ্রাই বসাই, তারপরে মশলা করুম।
পেঁয়াজগুলো একটু কাঁচা কাঁচা রাখবা তেলে, তেলে ভালো হবে।
হ্যাঁ আর এটা হইছে তোমার মাছের তেলের লঙ্কা পেঁয়াজ,
আজকে দিদিভাই খুশি পুরা।
আর এদিকে হইছে মাছের মশলা, পেঁয়াজ আদা কাঁচা লঙ্কা একটু জিরা গুঁড়া দিমু, আর নামানোর একটু আগে টমেটো কাটাগুলি দিমু। টমেটো দিলে পরে বড় মাছে ভাল লাগে খাইতে, জিনিসটা গলামো না, মানে একটু যাতে আস্তে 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 দেখা যায় জিনিসটা। বেশি আগে মশলার লগে ফ্রাই করে নিলে তখন কি হয় একদম গইলা জায়গা। এদিকে হলুদ লবণ মাখা নিলাম মাছে। আর আজকে মাছের যেগুলো সব পেটি, পেটির দিক থেকে আনছে, বিশাল বড় মাছ হইব। পেটিগুলি দেখছো কত মোটা মোটা।
দশ বারো কেজি ওজনের মাছের পেটি বললে।
ও আলু সিদ্ধ ওটা কিছু
এই যে মাছে দিব। আর তেলের লেয়ারগুলি দেখো কত মোটা লেয়ার। মাছ ভাজা হয়ে গেছে, আর যে খুব ঠাপ ফুটতাছে, এটা একটু ভাজা হইব। মশলা দিয়া দিই, তো মশলার মধ্যে লবণ হলুদ সব দিয়া দিছি একবারে, লঙ্কার গুঁড়া, জল দিয়া ধুইয়া দিলাম মশলাটা। মশলাটা ফ্রাই হইলে সিদ্ধ করে রাখছি আলু, আলুটা তারপরে দিব। এখন আলুগুলি দিয়া দিই, সিদ্ধ করা আলুগুলি, ঝোলটা দিয়া দিছি, টমেটোটাও দিয়া দিব। ভাতটাও হয়ে গেল, ভাতটা নামায় নিলাম মাছ ঝরাইয়া। আর এদিকে টমেটো একটু জাল হোক, পরে মাছগুলি দিব। মাছের ঝোল নামায় নিলাম, মাছের ঝোল হয়ে গেছে। আর এদিকে মাছের তেলটাও বসায় দিলাম, পেঁয়াজটা দিলাম, লবণ হলুদ, মাছের তেলটা দিয়া দিব। পেঁয়াজটা বেশি ভাজা করব না, একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগবে। এবার জল ঝরে গেছে, জানি না কেমন হয় খাইতে। এদিকে ঘরটা ঝাড়ু দিয়া ঘরটা মুছে নেবো। রান্নাবাড়ি হয়ে গেছে আজকে, তাড়াতাড়ি রান্নাবাড়ি হয়ে গেল গা। সাড়ে বারোটা বাজে ঘড়িতে।
আর ঘর দুয়ার মুছা হয়ে গেছে, এখন খালি রান্নাঘরটা মুছা বাকি। রান্নাঘরটা মুছা সানে যাবো। গ্যাস টেবিল উবিল সব মুছা নিলাম। কালকে সোমবার নিরামিষ খাওয়া হইব, তো রান্না বাড়ি করে সব টেবিলে রাখা, গ্যাস টেবিল উবিল সব ধুয়া মাইজা নিলাম। গ্যাস মুছলাম, গ্যাসের স্ট্যান্ডগুলি ধুইলাম, ফিল্টারে জল দিলাম, ফিল্টার পরিষ্কার কইরা গীতা দিয়ে আইলে আমি সানে যাবো তো, গীতা দির লিগা মাছের তেল রাখছি, ছোট বাটিটা টাকা দিয়া দিব বাটিটা। হ্যাঁ আমি ফোন করে কইছি আমি সানে যাবো, বাথরুম পরিষ্কার করুম, দেরি হইব। বাথরুম পরিষ্কারই ওদিনকা করছি, তাও একটু কইরা দিব আজকে, কালকে তো পারুম না। না সব
বাথরুমের এই জায়গাটার মধ্যে মনে হয় ময়লা, আমি এখানে সময় দেওয়াটা যায় না।
কোনখানে
একবার সেদিন ছিল হাত দিতে পারে না, ছিল আমার তো হ্যাঁ কি আর সেদিন আমাদের না গিয়ে মধ্যে কথা কইতে পারি না, এই সমস্ত কথা কয় না।
এইসব করে গেছিলাম নাকি সমুদ্র পাড়?
কি বার
না না,
না না এটা না, কবে দিনে সমুদ্রে গেছিলাম, কবে দিনে পুরী গেছিলাম, এখনো তোমাদের দাদা ভাই পুরীর বালু নিয়ে ঘুরতেছে, সমুদ্রের বালু,
পকেটে বালু যাইব কই থেকে? वो भी तो एक बात है ना।
পুরীর সমুদ্রের বালু এখনো পকেটে। অজীব ব্যাপার। খাওয়া দাওয়া দিয়া দিই, স্নান হয়ে গেছে। আগে তিতা করলা সিদ্ধ খাইবা না? মা খাইবা না? না সিদ্ধ?
মরিচ করতে কেন গো?
দিতাছি বল।
গাজর সিদ্ধ হয়
হ্যাঁ
গাজর সিদ্ধ।
গাজর সিদ্ধ।
ছোটগুলি আনলে মনে হয় বেশি ভালো নাকি নাকি? হুম, ছোটগুলি আনলে বেশি ভালো নাকি?
হুম গাজর
না না,
তিতা করলা? হ্যাঁ, এগুলো বেশি তিতা থাকে। একই এগুলো এটা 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 ওই গুড়ি গুড়ি থাকে একেবারে।
ওইটারে কয় উস্তা, ওইটারে কয় তিতা করলা।
তিতা ভাজা, তিতা ভাজা।
দিয়ে তো লবণ তো আর ইসে তো তেল।
মা খাইবা না ভাত? ভালো লাগছে তেলগুলি? মারে জিগামু তেল ভাল লাগছে নাকি? না তেলটা ভালোই আছিল, চাকা চাকাই হয়েছে। অন্যদিন বানাইলে জল ছেড়ে দেয় না, জলের মতন ছেড়ে দেয় না, আজকে জল ছাড়ে না। ওই আমি বয়া পড়লাম খাইতে। হ্যাঁ, এখন বাবু বলে এখন খাইবো না, পরে। দুধটা খাইতা তো খাবে?
কি আনছস?
দেখবা খুলতেছে।
রাগ কইটা তো লাভই হইল। হ্যাঁ, দুপুরে রাগ দেখায় ভাত না খাইয়া রাত্রে দিলে ভাতই খাইতে লাগবো না। এটা কি?
Butter chicken,
এ কি রুটি? কি রুটি? তন্দুরি রুটি?
রুমালি রুটি,
অনেক নাকি?
চারটা আছে, খাইবা?
না না, আমি খাম না।
এক বাইট,
না
একটু খাইলে কিছু হইব না তো।
না, আমি রাত্রে খাই না, খামো না।
আমার রাত্র হয় নাই না,
না হইলো এগুলা খাইলে গ্যাস হয়ে যাবো গা। ভাত খাবি না রাত্রে?
মনে হয় না।
এই রুটির মাঝখান দিয়ে দেখি নাই হয়ে গেছে। রুমালি রুটি কার থেকে আনছস? তালুকদার? তাহলে দত্ত, এটা আবার কোনখানে? দত্ত ফাস্টফুড জানি কই আসছিল?
ব্যাংকের নিচে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছি। রুটিগুলি কেমন পাতলা?
হুম, পুরা গরম গরম।